চলছে পেঁয়াজের চারা রোপণের মৌসুম। পেঁয়াজের আবাদি জমিগুলোতে এখন ব্যস্ত সময় পার করছে কৃষক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের চারা তুলতেছে। এই মৌসুমটা হচ্ছে পেঁয়াজের মৌসুম। তো আমাদের এলাকায় এখন প্রচুর পরিমাণে পেঁয়াজের চারা উত্তোলন এবং রোপণ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রোপণ করতেছে। এখন সেই ছোট্ট ছোট্ট চারাগুলি 3-4 মাস পর সেই বিশাল সাইজের পেঁয়াজ হবে, যার মন হবে 3000, 4000, 2000 হয়। তো আশা করছি 3000 4000 হবে, এই আশা ব্যক্ত করেই সবাই পেঁয়াজের চারা রোপণ করতেছে। আমাদের ফরিদপুরের সালথায় এখন আগর আগর পেঁয়াজের চারা রোপণ শুরু হয়ে গিয়েছে। অনেক অনেক জায়গায় এখন পেঁয়াজের চারার যে বীজতলা আর কি প্রস্তুত করতেছে, অথচ সেখানে আমাদের সালথা, ভাওয়াল ইউনিয়ন, লক্ষণদিয়া, চরকামদিয়া এরা সবসময় আগায় থাকে, ফার্স্ট থাকে অনেক। দেখুন কিভাবে পেঁয়াজের চারাগুলি রোপণ করতেছে অনেক দ্রুততার সাথে। এই যে আমার আরেক ভাই, সে লাঙল দিয়ে পিলি কাটতেছে।
কত সুন্দরভাবে চারাগুলি রোপণ করতেছে। 3 ইঞ্চি 4 ইঞ্চি পর পর এক একটা চারা রোপণ করতেছে, সিরিয়াল বাই সিরিয়াল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।